আকাশটা তখন ধীরে ধীরে রক্তিম হচ্ছিল। অদিতি ধ্রুবর ওই বন্ধ অন্ধকার ঘরটার পূর্ব দিক হতে জানালা পেরিয়ে এক ছটাক আলো ছিটকে আসে। আলোটা সরাসরি ধ্রুব অদিতির মুখের ওপর লেপটে গেল যেন। আজ আলোটাও প্রেমের পক্ষে, ধ্রুব অদিতির পক্ষে। ইমন পাশে হা হয়ে দাঁড়িয়ে আছে। আলো গায়ে মেখে ধ্রুব ও ধ্রুবর বুকের মধ্যে পড়ে থাকা অদিতিকে দেখতে স্বর্গীয় লাগছিল। ইমন বিড়বিড় করে মৃদু হেসে নিজের অজান্তে বলে উঠল, অ্যামেজিং। হঠাৎ করে ধ্রুবর কলার থেকে ধীরে ধীরে অদিতির হাতটা মাটিতে পড়ে গেল। ধ্রুব যেন চমকে উঠল। দ্রুত অদিতির মুখ বুক থেকে সরিয়ে দু হাতের আজলায় তুলে ধরল। অদিতির চোখ নিবু নিবু জ্ঞান হারাবে যে কোনো সময়। ইমন এদের জড়াজড়ি দেখে ভীষণ অপ্রস্তুত বোধ করছিল। ও পাশ থেকে একসময় গলা পরিষ্কার করে বলল, ধ্রুব, আমাদের মনে হয় হাসপাতালে যাওয়া উচিত। ভাবি জ্ঞান হারাচ্ছে সম্ভবত। ধ্রুব এবার টনক নড়ল। অদিতি ততক্ষণে অজ্ঞান হয়ে গেছে। ধ্রুব এরপর আরও একটু দেরি করল না, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে কোলে তুলে নিল নিজের শক্তপোক্ত দুহাতে। অদিতির হাত দুটো ধ্রুবর গলা জড়িয়ে ধরল না, বরং নেতিয়ে পড়ল নিচের দিকে। ধ্রুব সেটা দেখে চোখ বন্ধ করে জোরে শ্বাস টানল। ওর কিছু ভালো লাগছে না, চারপাশ ভেঙে গুঁড়িয়ে ফেলতে মন চাইছে। ধ্রুব আজ সহ্য করছে, কাল থেকে ওদের ধ্রুব ইয়ামিনকে সহ্য করতে হবে। ওই বাস্টার্ডগুলোর কপালে কী নাচছে সেটা হয়তো ওরা আন্দাজও করতে পারছে না। ক্লিনিকে অদিতিকে চিকিৎসা করানো হচ্ছে। রাত পেরিয়ে তখন সকাল 10টা। এখন অনেকটাই সুস্থ অদিতি, মাথায় তেমন মেজর আঘাত লাগেনি। দেয়ালে ধাক্কা খাওয়ার কারণেই এই রক্তের উৎপত্তি। ধ্রুব সে ফজরের পর থেকে কেবিনের বাইরে বেঞ্চে চুপচাপ বসে আছে। ও চোখ দুটো জানালার বাইরে। ধ্রুব সে ফজর থেকে এভাবে বসে আছে। এখানে আসার পর থেকে একবার অদিতির মুখোমুখি হয়নি, উঠেওনি জায়গা থেকে। মাঝে মধ্যেই যখন অস্থির হচ্ছে তখনই সিগারেট ধরাচ্ছে। এই নিয়ে 5টা সিগারেট শেষ হয়েছে। ধ্রুবর পাশে এসে ইমন বসল। ধ্রুবর এমন শান্ত হয়ে বসে থাকা অদ্ভুত ঠেকল ইমনের কাছে। ইমন একটা পর্যায়ে কাচুমাচু হয়ে বলল, ধ্রুব ভাই, তুই ঠিক আছিস? ধ্রুব জোরে শ্বাস টানল। শ্বাসের সঙ্গে যেন নিজের প্রতি অভিমান, অভিযোগ আর সমস্ত রাগ বেরিয়ে এলো। ও চুপ, দুহাতে মুখ চেপে ধরে ঘষল। ইমন স্পষ্ট লক্ষ্য করছে ধ্রুবর গা এখনও কাঁপছে, হাতে শিভারিং হচ্ছে ভীষণ। ইমনের নজরে এসব পড়লে ইমন চিন্তিত ভঙ্গিতে ধ্রুবর হাত চাপল, বলল, তোর এখন মেডিসিন নেওয়া উচিত ধ্রুব, তোর হাত কাঁপছে। ধ্রুব ইমনের হাত ঝাড়া দিয়ে সরিয়ে দিয়ে গা ছাড়া ভাবে বলল, I am fine. Emon ফ্যালফ্যাল চোখে ধ্রুবকে দেখে। নিজে এতটা অসুস্থ অথচ চিন্তা করে যাচ্ছে অদিতিকে নিয়ে। অনেকক্ষণ পর কি মনে করে ধ্রুব এবার নিজে থেকে হঠাৎ বলে বসল, যদি আজ ওর কিছু হয়ে যেত আমি কি করতাম ইমন?
ধ্রুবর কণ্ঠটা যেন কেঁপে উঠল, গলায় যেন কিছু জমে আছে। বারবার ঢোক গিলছে ধ্রুব। ওর গলার অ্যাডামস অ্যাপেল নামছে উঠছে বারবার। ইমন ধ্রুবকে এভাবে ভেঙে পড়তে দেখে হাত রাখলো ওর কাঁধে, ভরসা দিয়ে বলল, কিন্তু কিছু হয়নি রাইট? তুই প্লিজ এবার একটু নর্মাল হ ভাই। ধ্রুব আবারও অস্থির ভঙ্গিতে মুখটা দু হাতে চেপে ধরে খসল, তারপর থেমে থেমে বলল, আমার লাইফে আমি যখনই কিছু মন থেকে চেয়েছি ওগুলো আমার লাইফ থেকে ভ্যানিশ হয়ে যায় Emon. I was in dark. ও আমার লাইফে একটা টার্নিং পয়েন্ট ছিল। আমি ধীরে ধীরে রিকভারি করছিলাম, কিন্তু আবার আমার লাইফ এলোমেলো হয়ে যাচ্ছে। আজ আমার শত্রুতার জন্য অদিতির ওপর হামলা হয়েছে। অদিতি এসব ডিজার্ভ করে না। আমি ওর লাইফে আসার পর ওর ওপর হামলা হয়েছে। তুই বুঝতে পারছিস অদিতির মতো মেয়ে আজ আমার জন্য এতটা সাফার করছে? সব কিছুর মূলে আমি। I'm a wrong person for her Emon. Emon হতভম্ব। সে ধ্রুব ইয়ামিনের জন্য পুরো একটা ভার্সিটি পাগল। সেই ছেলে নিজেকে একটা অজপাড়াগা গ্রামের অদিতির যোগ্য মনে করছে না। ইমন নিজেকে সামলে বলল, তোর দুজনে পারফেক্ট কাপল হবি। আর গতকাল রাতে যা হয়েছে সব ভাগ্য ধ্রুব, তোর এতে কোনো দোষ নেই। ধ্রুব মানে না, বলে যায় শুধু, ওর কিছু হলে আমি নিজেকে কখনোই মাফ করতে পারবো না। আমি আজ ওর সামনে দাঁড়াতে পারছি না। তুই বুঝতে পারছিস সিচুয়েশনটা ইমন? ওই বাচ্চাগুলো আমার কনফিডেন্স, আমার মুখ অদিতির সামনে কতটা ছোট করে ফেলেছে। ইমন কি বলবে ধ্রুবকে বোঝাবে বুঝতে পারছে না। সত্য বলতে ঘুরে ফিরে সব কিছুর মূল ধ্রুবই। ধ্রুব এমন একটা পরিবেশে বড় হয়েছে যেখানে ওর শত্রুর সংখ্যা নেহাত কম নয়। আজ অদিতির মতো একটা সাধারণ নির্ঝঞ্ঝাট মেয়ের ওপর হামলা হওয়া অনেক বড় ব্যাপার। ইমন তবুও বন্ধুর খাতিরে বলে, তুই অযথা ভাবছিস ধ্রুব, এসব আগে থেকে লেখা ছিল কপালে। তুই নাস্তিক নোস যে কপালের লেখা বিশ্বাস করবি না। ধ্রুব শোনে। ওর মন তখন কঠিন কিছু হিসেব করতে ব্যস্ত, যেন সিদ্ধান্ত নিচ্ছে বড় কিছু ঘটানোর। ওর চোখ দুটো তখন অদিতির কেবিনের দিকে চেয়ে আছে অপলক। ধ্রুব এখনও একবারও মেয়েটার মুখোমুখি হয়নি। ও আজ যেভাবে ওই মেয়েটাকে স্পর্শ করেছে তাতে হয়তো ওকে চূড়ান্ত খারাপ চরিত্রহীন মনে করছে অদিতি। ধ্রুব লজ্জা আর নিজের এমন বোকামোর মতো কাজে নিজেই চূড়ান্ত বিরক্ত এবং রাগান্বিত। অদিতিকে এভাবে ওর অসহায় অবস্থায় ছোঁয়াটা উচিত হয়নি। ও শিওর আজকের পর ওই মেয়ের লজ্জায় আর ওর সামনে এসে দাঁড়াবে না। অদিতির কেবিনের ভেতরে তানিয়া আর দুটো মেয়ে, ওদের ধ্রুব ফোন করে আনিয়েছে। অদিতি বেডে শুয়ে আছে, স্যালাইন চলছে। ওর পাশে বসে আছে তানিয়া। নানা কিছু বলে ওর মনটা শান্ত রাখার চেষ্টা করছিল ওরা। অদিতি ওদের কথা শোনে, তেমন মনোযোগ না দিয়েই হা হু করছে শুধু। একসময় তানিয়া কথা থামিয়ে ওর দিকে চাইল, বিব্রত ভঙ্গিতে বলল, অদিতি, একটা কথা বলার ছিল। অদিতি সিলিং ফ্যানের দিকে আনমনা হয়ে তাকিয়ে থেকে জবাব দিল, বলো। তানিয়া গলা পরিষ্কার করে দোনামোনা গলায় বলল, আজকের ঘটনাটা তোমার ফ্যামিলিতে জানিও না, ওনারা হয়তো ব্যাপারটা ভালো চোখে দেখবে না। তাছাড়া ধ্রুব বলেছিল। তানিয়া থেমে গেল। অথচ তখন মাত্র অদিতি কান পেতে মনোযোগ দিয়ে শুনতে চেয়েছিল কি বলেছে ধ্রুব। তানিয়া থেমে গিয়ে বলল, তোমার ছুটি মঞ্জুর করেছে ভার্সিটি, তোমার যা লাগে এ কদিন আমাকে বলিও। অদিতি তেমন প্রতিক্রিয়া দেখালো না, চুপচাপ শুয়ে থাকলো বিছানায়। ওর চোখে ভাসছে গত রাতটা। অদিতি অপহরণ হয়েছিল, ধ্রুব ওকে বাঁচিয়েছে। ধ্রুবর পাগলামি সব ধীরে ধীরে অদিতির চোখের সামনে ভাসে। ওর গায়ে এখনো সম্ভবত ধ্রুবর পারফিউমের গন্ধ মেখে আছে। অদিতি দীর্ঘশ্বাস ফেলল। ওর গা একটা ছেলে ছুঁয়েছে, অথচ আজ অদিতির খারাপ লাগছে না, বরং বারবার মনে হচ্ছে ধ্রুব ওর জন্য আজ কতটা উন্মাদ হয়েছিল। কিন্তু ধ্রুব কবে থেকে ওকে? 4 ঘন্টা পর অদিতিকে ডিসচার্জ দেওয়া হয়েছে। ওকে নিয়ে বেরিয়েছে তানিয়ারা কেবিন থেকে। অদিতির গায়ে চাদর, কপালে ব্যান্ডেজ, মুখটা মলিন হয়ে আছে ওর। হাতে এখনও কেনুলা লাগানো। শাড়ি খুলে ফেলে সাধারণ কামিজ পরিয়ে দেওয়া হয়েছে ডাক্তারের কথা মতো। অদিতি বেরিয়ে আসতেই ধ্রুব দ্রুত বেঞ্চ থেকে উঠে গেল। অদিতি ধ্রুবর দিকে তাকিয়েছিল। দুজনের চোখে চোখ পড়ল। ধ্রুব চোখে ছিল অসহায়ত্ব আর অদিতির চোখে নীরবতা। ওই দুই মিশ্র অনুভূতি দুজনের হৃদয় গিলে নিল। দুজনে ধীরে ধীরে চোখ নামিয়ে ফেলল। ধ্রুব আর এগিয়ে গেল না অদিতির দিকে। সেখানে দাঁড়িয়ে অন্যদিকে ফিরে ক্যাব বুক দিল। ইমন পাশ থেকে দুজনের এসব কাজ কারবার দেখে দীর্ঘশ্বাস ফেলে। দুজন লাভারের মধ্যে সে এক অবলা প্রাণী। ওরা হসপিটাল থেকে বেরিয়ে এসেছে। নিচে নেমে ক্যাবে উঠল অদিতি। ধ্রুব আলগোছে ওর দিকে না চেয়ে গাড়ির দরজা আটকে দিল। তারপর ড্রাইভারের জানালার দিকে মুখ বাড়িয়ে ড্রাইভারকে লোকেশন বুঝিয়ে দিল। ড্রাইভারের সঙ্গে যতক্ষণ কথা বলছিল ততক্ষণ অদিতি অপলক চেয়েছিল ধ্রুবর দিকে। যে ধ্রুব চোখ পড়ল ওদিকে, সঙ্গে সঙ্গে মেয়েটা দ্রুত ধ্রুবর থেকে চোখ সরিয়ে নিয়েছে। ধ্রুব দীর্ঘশ্বাস ফেলল, তারপর সরে এসে বাইকের দিকে এগোলো। ক্যাব থেমেছে হোস্টেলের সামনে। অদিতি নেমে দাঁড়ালো ক্যাব থেকে। ধ্রুব অনেক আগে এসেছে এখানে। ইমনকে চলে যেতে বলে ও বাইক থেকে নেমে দাঁড়িয়ে আছে। অদিতির সঙ্গে কথা আছে ওর। ধ্রুব তানিয়াদের ইশারা করলো চলে যেতে। ওরা অদিতির দিকে একবার চেয়ে হোস্টেলে ঢুকে গেল। অদিতি ওদের আটকালো না। এমনিতেই মেয়েগুলো ফজর থেকে অনেক করেছে ওর জন্য, তাই ও একা একাই হেঁটে যেতে লাগলো হোস্টেলের দিকে। অদিতি! পেছন থেকে ধ্রুব বড্ড আবেগী কণ্ঠে ডেকে বসল। অদিতির বুকটা কেঁপে উঠল এই ডাকে। চাদর গায়ে ও ধীরে ধীরে ফিরে তাকালো। ধ্রুব তখন বাইকের সঙ্গে হেলান দিয়ে দুহাত আড়াআড়ি বুকের উপর ভাঁজ করে অদিতির দিকে কেমন করা চোখে চেয়ে আছে। ওই মাতাল মাতাল চাহনিতে অদিতির হৃদয়টায় নড়ে উঠল যেমন। ও চোখ সরিয়ে ফেলল। অপেক্ষা করলো ধ্রুব কিছু বলবে। ধ্রুব ওখানে দাঁড়িয়ে রইল, এগোলো না সামনে। ওর চোখ দুটোতে এখনো মারাত্মক ভয় লেপ্টে আছে। বুকের উন্মাদনা এখনো কমাতে পারেনি। আজ কিছু একটা হয়ে যেতে পারত। ও হয়তো এর মেয়ের হাসিটুকু হারিয়ে ফেলতে পারত। অনেক অনেক কিছু আজ ঘটতে পারত। ধ্রুব সোজা হয়ে দাঁড়ালো। ও আজ এলোমেলো, কাহিল ভীষণ। ওর এই কথাটা এখন এই মুহূর্তে না বললে আজও সম্ভবত পাগল হয়ে যাবে।
ধ্রুব ওভাবে শরীরটা জোরপূর্বক দাঁড় করিয়ে রাখল। অদিতির ফাঁপা চোখটার দিকে চেয়ে রইল অপলক। অতঃপর অদিতিকে অবাক করে দিয়ে এক পর্যায়ে চূড়ান্ত বিধ্বস্তের ন্যায় বলে উঠল, I love you. Aditi ভীষণ অবাক হয়ে মাথা তুলল। ওর চোখ দুটোর ধ্রুব চোখে ও জানত আজ রাতে যা হয়েছে তাতে ও যা জানার জেনে গিয়েছিল, কিন্তু তাই বলে এত তাড়াতাড়ি? ধ্রুব হাত ছাড়ল বুক থেকে, ধীর পায়ে এগোচ্ছে। অদিতি ধ্রুবর দুই চোখের দিকে অপলক চেয়ে আছে। মানুষটা এক রাতে এতটা বিধ্বস্ত হয়ে গেছে, চেহারার দিকে তাকানো যাচ্ছে না। ধ্রুব ধীর পায়ে এগিয়ে এলো অদিতির মুখোমুখি। অদিতি কি বলবে ভেবে পাচ্ছে না। এমন একটা মুহূর্তে কি বলা উচিত ওর? ও তো তেমনই অনুভব করে মানুষটার জন্য, কিন্তু ও অদিতি, ভালোবাসা ওর জন্য পাপ। ও যা তা বলা শুরু করলো। আপনি ভুল ভুল করছেন। হুস। ধ্রুব হেসে হেসে উঠল। অদিতি থেমে গেল, কথা বলার সাহস হারিয়ে ফেলল। ধ্রুব কথা বাড়ালো না, অতিরঞ্জিত কিছুই বলল না। শুধুমাত্র অদিতির কপালের ওই সাদা ব্যান্ডেজটায় হালকাভাবে আঙুল ছুঁয়ে অদিতির গোলগাল সরল ওই মুখটার দিকে তাকিয়ে রইল। ব্যান্ডেজটা ছুঁয়ে দিতে দিতে শুধু বলে গেল নিজের কথাগুলো। কিচ্ছু এক্সপ্লেন করব না, কিচ্ছু বোঝাতে যাব না আজ, না তোমার কাছে কিছু শুনবো। শুধু এতটুকু বলবো, আমার পক্ষে আর হচ্ছে না, আমি পারিনি আর আটকে রাখতে এসব। যদি আজকে রাতটায় কিছু একটা। ধ্রুব থামে, কথাগুলো আজ আর বের করতে পারল না। ওর গলা কাঁপছে। রাতের স্মৃতিটুকু ভুলতে চাইছে যত, ততই যেন চোখের সামনে সেগুলো হানা দিচ্ছে। অদিতি তখনও চেয়ে আছে, ওর চোখ এলোমেলো না আজ। ও নির্নিমেষ দেখে যাচ্ছে পাগল খ্যাপাটে ধ্রুবকে, যাকে আজ রাতে অদিতি ভেঙে চুরে দিয়েছে। ধ্রুব একটু থেমে ঢোক গিলে অন্যদিকে চেয়ে পরপর অদিতির দিকে ফিরে চায়। এবার আর জড়তা নয়, বরং স্পষ্ট গলায় বলে বসে, আজকের রাতটা আমি কখনো ভুলবো না, তেমন আমি তোমাকেও কোনোদিন ভুলতে দিব না। From now Dhruba Yemen is book to this Aditi Hayat, forever forever. আমার কথা শেষ, এখন তুমি চাইলে সবসময়ের মতো ছুটে পালিয়ে যেতেই পারো। তারপর হঠাৎ অদিতির ভয় বেড়ে গেল। ধীরে ধীরে মনের প্রজাপতিগুলো পিষে গেল। চোখে ভেসে আসতে লাগলো অদিতির বাবা, একটা সালিশ, গ্রামের কজন মানুষ আর একটা পরিবারের দুর্বিষহ জীবন। ও এই ঢাকা শহরে কেন এসেছিল আর কি করে যাচ্ছে এখন? ধ্রুব হাতটা এখনো অদিতির ব্যান্ডেজ ছুঁয়ে দিল। অদিতি আচমকা পিছিয়ে গেল। ধ্রুবর আঙ্গুল ব্যান্ডেজ থেকে সরে যেতেই ধ্রুব তাকালো ওর দিকে। অদিতি ধ্রুবর দিকে চেয়ে থাকতে থাকতে ধীরে ধীরে পেছোচ্ছে। ওর মুখটা ভয়ার্ত। ও এলোমেলো দৃষ্টি ফেলে চাপা স্বরে বিড়বিড় করতে লাগলো, এটা হয় না, সম্ভব না, আমার কাউকে ভালোবাসার অধিকার নেই, নেই, কিচ্ছু নেই। ধ্রুব সেসব শুনতে পায় না। ও অদিতির দিকে নির্নিমেষ চেয়ে আছে। অদিতি পেছাতে পেছাতে এক পর্যায়ে ঘুরে গিয়ে দৌড়ে হোস্টেলের ভেতরে ঢুকে গেল। ধ্রুব দীর্ঘশ্বাস ফেলল। এই রিয়েকশনটাই তো ও আশা করেছিল।
ধ্রুব বাড়িতে যখন পৌঁছেছে তখন প্রায় দুপুর 12টা বাজে। এলোমেলো ধ্রুব এক প্রকার ঢুলতে ঢুলতে বাড়িতে সদর দরজা দিয়ে ঢুকছিল। ড্রয়িং রুমে নিজের সৎ মা আর বাবাকে দেখে ধ্রুব সেখানে দাঁড়িয়ে গেল। ধ্রুবর ফুরফুরে মেজাজে যা ছিল সেটা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। ধ্রুব দাঁতে দাঁত পিষে ঘরে ঢুকল। সৌরভ ইয়ামিন ছেলের রাগান্বিত মুখটা দেখে তৃণার দিকে তাকালেন। তৃণা দুজন বাবা ছেলের মুহূর্তকার দ্বন্দ্ব দেখে অপ্রস্তুত ভঙ্গিতে উঠে চলে গেল পাশের রুমে। ওরা বাবা ছেলে এখন প্রতিবারের মতো অসভ্যদের ঊর্ধ্বে যত খারাপ ভাষা আছে সেগুলো নিয়ে তর্ক করবে। তৃণা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, এসব কাঁচা ভাষা কখনো শুনে অভ্যস্ত নয়। অথচ এই একটা পরিবারে বিয়ে হয়ে আসার পর থেকে আজ অবধি কোনো গালি বা কাঁচা ভাষা নেই যেসব ও শোনেনি। ধ্রুবকে শুরুতে নিজের আদর ভালোবাসা বোঝাতেও চেষ্টা করেছিল, কিন্তু ওই বেয়াদব একরোখা ছেলে বোঝেনি ওকে। বারবার একবার সবার সামনে চরম অপমান করার পর তৃণার লজ্জায় আর ওই ছেলের সামনে যায় না। মাঝে মধ্যে খারাপ লাগে ওর ডিভোর্স দিতে মন চায় সৌরভকে, কিন্তু সেই অবধি সৌরভের মুখের দিকে চেয়ে পারে না। বুড়ো হচ্ছেন, ছেলে একটা থেকেও নেই। সেখানে থেকে তৃণা চলে গেলে সৌরভ পাগল হয়ে যাবে একাকিত্বে। তাই এখনও মুখটা বুজে ওর রয়ে গেছে। তৃণা চলে যাওয়ার দিকে চেয়ে রইল ধ্রুব। সৌরভ কফি খেতে খেতে পেপার হাতে তুলে নিয়েছেন। তৃণা এ বাড়িতে আসা ওনার জন্য স্বাভাবিক ব্যাপার হলেও ধ্রুবর জন্য সেটা বিষমতুল্য। এ বাড়িটা ওর মায়ের হাতে সাজানো, সেখানে আরেকটা নারী এসে রাজত্ব চালাচ্ছে। ধ্রুব সেটা একদমই কেন যেন সহ্য করতে পারে না। ধ্রুব কুর্তার হাতা ফোল্ড করে এগোতে এগোতে বলল, ওই মহিলা আমার মায়ের বাড়িতে আজ কি করছে? ধ্রুব গিয়ে সোজা হয়ে দাঁড়ালো সৌরভের মুখোমুখি। জবাব চাইল তার তথাকথিত বায়োলজিক্যাল ফাদারের কাছে। ওর চোখ দুটো রাগান্বিত। সৌরভ পেপার হাত থেকে না নামিয়ে জবাব দিলেন, ওই মহিলা না, তোমার ওকে ছোট মা বলা উচিত, অন্তত যতদিন আমি জীবিত আছি। ধ্রুব শব্দ করে হেসে ফেলে, যেন ভীষণ মজার কথা শুনে ফেলেছে ও। সোফায় বসে কুশন কোলে নিয়ে সেটায় হাত ঠেসে বসে হেসে হেসে বলল, তোমাকেই বাবা মানি না, সেখানে আর ওই মহিলা? Jokes of the year. ধ্রুবর হাসি যেন সৌরভের সামনে ভীষণ চূড়ান্ত বেয়াদবি লাগলো। সৌরভ পেপার নামালেন। ধ্রুবর ওই হাসাহাসি মুখের দিকে চেয়ে শান্ত গলায় বললেন, যাকে তুমি বাবা হিসেবে মানো না তার টাকা পয়সার উপরে তোমার এই ফুর্তিগুলো চলছে। বাবা না মানার সঙ্গে সেগুলো অস্বীকার করা উচিত তোমার, রাইট? ধ্রুব আবারও হাসলো, তারপর হাসি থামিয়ে বলল, আমি অস্বীকার করছি। It's like a give and take. আমি তোমার কাছে আসছি, তুমি আমাকে পয়সা দিচ্ছ, অ্যান্ড তুমি নিজেও জানো ধ্রুব নেই, তো তুমিও ফিনিশড।
ধ্রুব নিজের গলার দিকে আঙ্গুল তুলে ইশারা করলো। ও চোখ দুটো হাসছে, যেন সৌরভকে চোখে আঙ্গুল দিয়ে ইশারা করে বলছে, দেখো নিজের ছেলে আজ তোমার সঙ্গে কেমন ব্যবহার দেখাচ্ছে, মানুষ করতে পারলে না ছেলেকে। সৌরভের বুকটা ভার হয়ে আসছে, কিন্তু ধ্রুবকে সেটা বুঝতে দিলেন না। কাকে বোঝাবে নিজের ব্যথাগুলো? এ মানুষ নয়, হায়না একটা, দয়া মায়া নেই, যা আছে কোনো না আছে কোনো কৃতজ্ঞতাবোধ। সৌরভ আবারও পেপার হাতে তুললেন। পেপার পড়তে পড়তে বললেন, কিছু বলতে এসেছো? ধ্রুবর মুখ এবার গম্ভীর হয়ে আসে। ও প্যাকেট থেকে কতগুলো ছবি বের করে টেবিলের উপর ছড়িয়ে ফেলে দিল। পেপার থেকে চোখ সরিয়ে সৌরভ ছবিগুলোর দিকে তাকালেন। ছবির লোকজনদের গতকালের খবর ওনার কানেও এসেছে, তবে তিনি সেটা জানেন। এসব ধ্রুবকে বুঝতে দিলেন না। ধ্রুব ছবিগুলোর দিকে দাঁতে দাঁত পিষে তাকিয়ে আছে। বলল, এই ছেলেগুলোকে আজ সন্ধ্যার মধ্যে আমার সামনে চাই, এক সম ফিটফাট অবস্থায়। বাকিটা আমি দেখে নেব। সৌরভ ছবিগুলো হাতে নিলেন। ধ্রুব সোফায় হেলান দিয়ে বসল। সৌরভ ছবির ছেলেগুলোকে দেখে নিয়ে বললেন, এরা তো এমপি কামরুলের ছেলে পেলে, সেদিন আমার ফ্যাক্টরিতে ঝামেলা করেছিল। কথাটা বলে আসা মাত্রই ধ্রুবর রাগের পারদ হুট করে যেন চিরিক দিয়ে লাফিয়ে উঠল। ও হঠাৎ সৌরভের দিকে ঝুঁকে এসে হিস হিসিয়ে বলল, হ্যাঁ, আজ তোমার জন্য আমি একটা পুরো রাত সাফার করেছি, এখন তুমি এটার প্রায়শ্চিত্ত করবে। তোমার ঘেউ ঘেউ দলকে বলে এগুলোকে এনে দাও, বলে দাও যে সন্ধ্যার পর আমি ধ্রুব ইয়ামিন ওদের সঙ্গে হকি খেলতে চাইছি। ধ্রুব চোখ থেকে যেন লাভা ঝরছে। ওর কথা বলার ধরন শুনে মনে হচ্ছে যেন সৌরভই অদিতির কিডন্যাপের পেছনে দায়ী। সৌরভ বাঁকা চোখে তাকালেন, ছেলের চোখে চোখ মিলিয়ে বললেন, তুমি চাইলে নিজে এই কাজ এক্ষুনি করে ফেলতে পারো, এখানে আমাকে কেন লাগবে? ধ্রুব এবার হেলান দিয়ে বসলো সোফায়, বলল, পারি, but now I am tired. এখন একটা ঘুম দেব, সন্ধ্যার জন্য এনার্জি দরকার। সৌরভ সেক্রেটারি রাহুলকে চোখ দিয়ে ইশারা করলেন। রাহুল দ্রুত এগিয়ে গিয়ে ছবিগুলো হাতে তুলে নিলেন। ধ্রুব কুশন ফেলে উঠে গেল সোফা থেকে। সৌরভ বললেন, ছেলেগুলোকে মেরে ফেলিও না, সামনে ইলেকশন আছে, হাত নোংরা করলে বিপদ। ধ্রুব সৌরভের দিকে তাকালো, ভ্রু কুচকে চেয়ে রহস্য করে বলল, মারা লাগবে না, না মেরে এমন অবস্থা করবো যে বাঁচতে ইচ্ছে করবে না আর। সৌরভ তাকিয়ে রইলেন ছেলের দিকে। ধ্রুবর এমন আচরণের পেছনে মূল হোতা তো উনি নিজেই, তাই ধ্রুবর এমন কথা তাকে খুব একটা অবাক করতে পারল না। আর যেখানে বিষয়টা অদিতিকে ঘিরে, সেখানে এসব কিছু ভীষণ স্বাভাবিক ব্যাপার। ধ্রুব সিঁড়ির সামনে গেল। পেছন থেকে সৌরভ প্রশ্ন করলেন, সেই মেয়েটা কি এখন ঠিক আছে? ধ্রুব থেমে গেল, কিন্তু পেছন ফিরে তাকালো না। ওর চোখে ভেসে এলো অদিতির ওই সরল ভয়ার্ত মুখটা। ধ্রুব চোখ বুজে জোরে শ্বাস টানল। সেভাবে দাঁড়িয়ে থেকে ঠান্ডা গলায় জবাব দিল, এখন থেকে ঠিক থাকবে। কথাটা বলে ধ্রুব বড় বড় পা ফেলে সিঁড়ি দিয়ে উঠে গেল। সৌরভ রাহুলের দিকে তাকালেন। রাহুল স্যারের তাকানোর উদ্দেশ্যে বুঝতে পেরে চশমার আগা নাকের উপরে উঠিয়ে জবাব দিলেন, আজ প্রপোজ করেছেন ধ্রুব স্যার ওই মেয়েকে। সৌরভ ছেলে যাওয়ার দিকে চেয়ে থেকে জবাব দিলেন, নজরে রেখো, মেয়েটা আজ তোমার নজরে থাকা অবস্থায় কিডন্যাপে কি করে হয়ে গেল? আমি তো সেটা চিন্তা করে অস্থির। ঘোড়ার ঘাস কাটছিলে না তুমি এক তখন? রাহুল আইপ্যাড হাতে কাচুমাচু গলায় জবাবে দিল, আপনি বলেছিলেন ওরা দুজন একসঙ্গে থাকতে নজর রাখতে। স্যার ওই দিন চলে এসেছেন, তাই আমিও। রাস্কেল! সৌরভ ধমকে উঠলেন। রাহুল কে বলবে খুঁজে পাচ্ছে না। সৌরভ টেবিল থেকে মোবাইল হাতে নিলেন। রুমে যাওয়ার আগে রাহুলের উদ্দেশ্যে কড়া গলায় বলে গেলেন, সামনে ইলেকশন, মেয়েটার ওপর নজর রাখো। আরেকবার যদি ওই মেয়ে কিডন্যাপ হয়েছে মনে রেখো, ধ্রুব তাণ্ডব চালাবে বাড়িতে। এক রাতেই ও ওই মেয়ের জন্য আগামী বছরগুলোতে কী করবে সেটা বুঝিয়ে দিয়ে গেছে। আমি কোনো রিস্ক নেব না। জি স্যার। রাহুল দ্রুত সায় দিল। অদিতি চা কেটলি থেকে কাপে ঢালছিল। চায়ের কাপ থেকে চা উপচে পড়ছে। ওর এতে মন নেই, মন তো দিয়ে বসেছে অন্য কাউকে। বারবার ধ্রুবর বলা I love you Aditi কানে সানাইয়ের মতো বেজে চলেছে ক্রমাগত। হাতে ওর কাজ ওঠে না, পড়াশোনা ভালো লাগে না। সারাক্ষণ চোখের সামনে বখাটে ধ্রুব এলোমেলো কুর্তা গায়ে হেঁটে বেড়ায়। তার ওই মদ্যক ওই চোখের চাওয়া, অদিতির ব্যান্ডেজে তার আঙুলের ছোঁয়া, এসব কিছু অদিতি রাতের ঘুম হারাম করে দিয়েছে। ধীরে ধীরে অদিতি এলোমেলো হয়ে পড়ছে। ছন্ন ছাড়া বাঁধন হারা মনের বিবাদে ও ক্লান্ত ভীষণ। ওর অবস্থা করুণ। একদিকে ওর পরিবার, অন্যদিকে প্রেম, দুদিকে দ্বন্দ্বে অদিতি মাঝখানে পিষে যাচ্ছে। এই অদিতি, চা পড়ে যাচ্ছে তো। তানিয়া অদিতিকে ধাক্কা দিয়ে উঠল। ভাবনার মধ্যেও চমকে উঠল অদিতি। দ্রুত হাত থেকে কেটলি রেখে দিল। পুরো চায় ভেসে যাচ্ছে টেবিল। অদিতি দ্রুত কাপড় এনে জায়গা পরিষ্কার করে ফেলল। তানিয়া এসব দেখছিল। ও বলল, তোর ইদানিং কি হয়েছে? এমন খুইয়ে খুইয়ে টাইপ হয়ে গেছিস কেন? অদিতি হাসার চেষ্টা করে চায়ের কাপ হাতে নিল। বিছানা থেকে এগিয়ে যেতে যেতে বলল, কই তেমন কিছু না। তানিয়া ওর বেডে বসে অদিতিকে দেখে যাচ্ছে। চা খেতে খেতেও মেয়েটা অন্যমনস্ক। তানিয়া হঠাৎ ঠোঁট টেনে হেসে বলল, তুই প্রেমে পড়েছিস নাকি রে? ধ্রুব ভাই জানে? অদিতি চমকে উঠে দ্রুততার সাথে জবাব দিল, না না, আমি অমন মেয়ে নই। তানিয়া ভ্রু বাঁকালো, বলল, অমন মেয়ে মানে? প্রেম করা পাপ নাকি? অদিতি ঠান্ডা গলায় জবাব দিল, আমি যে জায়গা থেকে এসেছি সেই জায়গায় প্রেম শুধু পাপ নয়, বরং মহাপাপ। তুমি আমাদের বাড়িতে গেলে বুঝবে। তানিয়া অবাক হয়ে অদিতির দিকে তাকালো। এই যুগে এসেও এমন গ্রাম হয় নাকি? অদ্ভুত ব্যাপার। পরপর ও ধ্রুবর কথা মনে করে পড়ায় গা ছেড়ে বেডে হেলান দিয়ে ফোন হাতে নিয়ে এক প্রকার অদিতির কথা উড়িয়ে দিয়ে বলল, তোর ধ্রুব ভাই আছে, তোর আবার কিসের চিন্তা, নিশ্চিন্তে থাক।
তানিয়া ফোন দেখছে। অদিতি তানিয়ার দিকে চেয়ে বিড়বিড় করলো, তাকে নিয়েই সবচেয়ে বড় সমস্যা আমার, তুমি যদি জানতে। তানিয়া ফোন দেখছিল। হঠাৎ ও এক প্রকার চেঁচিয়ে উঠে বসলো। অদিতির দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে দেখালো, এ অদিতি দেখ দেখ। অদিতি ফোনের দিকে ঝুঁকে লেখাগুলো পড়ছে। এমপি কামরুলের দলে চারজন ছেলে নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না দুদিন ধরে। ক্যাপশনের নিচে ছেলেগুলো ছবি দেওয়া। ছবির লোকগুলোকে দেখে অদিতি চমকে ওঠে। এরা তো ওকে সেদিন কিডন্যাপ করে নিয়ে গেছিল। তানিয়া চোখ মুখ উজ্জ্বল করে স্বস্তির শ্বাস ফেলে বলল, দারুণ হয়েছে, এগুলো নির্ঘাত ধ্রুব ভাইয়ের কাজ। তোকে নিয়ে এক রাতে যা করেছে, এরপর ওনার আর রিস্ক নেওয়ার কথা না। তানিয়া হেসে হেসে কথাগুলো বললেও অদিতির বুক কাঁপতে লাগলো। ও জিজ্ঞেস কর, ওরা কি বেঁচে থাকবে নাকি? তানিয়া গা ছাড়া ভাবে বেডে শুয়ে পড়ল। জবাব দিল, মনে তো হচ্ছে না। ভাইকে যেভাবে নাচিয়েছে এতক্ষণে মনে হচ্ছে টপকে গেছে। অদিতির গা হিম হয়ে এলো। ওর জন্য কিছু ছেলেকে ধ্রুব খুন করেছে, আইন হাতে তুলে নিয়েছে। ধ্রুবর বাবা মন্ত্রী, চাইলেও ওদের সর্বোচ্চ শাস্তি দেওয়া সম্ভব ওদের মতো মানুষদের কাছে। কিন্তু ধ্রুব নিচে। অদিতির হয়রান লাগতে শুরু করলো। ও যা যা দেখছে সবকিছু ওর হজম হচ্ছে না। ও দ্রুত টেবিল থেকে পানির গ্লাস তুলে নিল। গলা শুকিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে অদিতি কি করা উচিত? এ কোন পাগল প্রেমিকের খপ্পরে পড়ল ও? তারপর কেটে গেছে কটা দিন। অদিতির এখন বেশ সুস্থ, নিয়মিত ভার্সিটি যাওয়া আসা করছে, তবে ধ্রুবকে এড়িয়ে চলছে নিয়মিত। অদিতি চায় না সেদিনের ঘটনার পর ধ্রুবর মুখোমুখি হতে। ধ্রুবর কাছে হয়তো কাউকে খুন করা তার কোনো বড় ব্যাপার নয়, তবে অদিতির কাছে এটা মারাত্মক ভয়ের একটা ব্যাপার। ও চায় না ওর জন্য ধ্রুব নতুনভাবে কোনো পাগলামি বা অপরাধে জড়িয়ে পড়ুক, আর সে দায় নিক অদিতি। তাই ও প্রতিবার ধ্রুবর আড্ডার জায়গা এড়িয়ে অন্য রাস্তা দিয়ে ভার্সিটি থেকে বেরিয়েছে। ধ্রুব সেদিকে ওকে পুরো ভার্সিটি খুঁজেছে, লোক পাঠিয়েছে ডিপার্টমেন্টে, অদিতিকে পাওয়া যায়নি। অদিতি হঠাৎ করে শুরু করা এমন আচরণে হতভম্ব ধ্রুব। ও তাই খুঁজে বের করেছে অদিতির হোস্টেলে ফেরার রাস্তা। আজ এখানে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে ধ্রুব ইয়ামিন। উদ্দেশ্য অদিতি হায়াতকে জন্মের শিক্ষা দেওয়া, জানিয়ে দেওয়া তার এসব উদ্ভট কাজগুলো ধ্রুবকে যেন আর না দেখায়। অদিতি আজও ওই অন্য রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ হাঁটতে হাঁটতে ওর চোখ গেল ওই রাস্তার মোড়ে ধ্রুব দাঁড়িয়ে আছে। ওর চোখ দুটো অন্যরকম ভীষণ, যেন এক্ষুনি খেয়ে ফেলবে অদিতিকে। ধ্রুবকে দেখে সঙ্গে সঙ্গে অদিতির পা থেমে গেল। ধ্রুব বাইক থেকে নেমে দাঁড়িয়েছে। ওর রাগী চোখগুলো ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। মনে হচ্ছে কত কোটি বছর হয়ে গেছে ও দেখে না অদিতিকে। মেয়েটা শুকিয়ে গেছে অনেক। আজও সবসময়ের মতো ঢিলে সালোয়ার কামিজ পরনে। ধ্রুব বারবার এই এক মেয়ের প্রতি এত মুগ্ধ হয় কেন? অদিতি নিজেকে সামলাতে পারছে না। পা বলছে উল্টো দৌড়ে চলে যেতে, অথচ হৃদয় বলছে ধ্রুব কি আগের থেকে আরও সুদর্শন হয়েছে? এই ময়লা টি শার্ট, এলোমেলো চুল কি আগেও এত ভালো লাগতো? দুটি তৃষ্ণার্ত চোখ একে অপরের দিকে চেয়ে রয়েছে। কেটে যায় কয়েক পল।
দুজনের খবর নেই, ডুবে আছে ওরা একজন আরেকজনের মাঝে। ধ্রুব ধীরে ধীরে এগিয়ে আসছে। অদিতির বুকটা আবারও থেমেছে, খানিক থেমে শুরু করেছে লাফানো। ধ্রুব ধীর পায়ে এগিয়ে এসে অদিতির সামনে দাঁড়ালো। ওর চোখ গেল অদিতির কপালে ব্যান্ডেজে। ধ্রুব ছুঁতে চাইল হাত উঠিয়ে, কিন্তু অদৃশ্য অনধিকার বোধ ওকে আটকে দিল। ধ্রুব হাতটা আবারও নামিয়ে ফেলল। অদিতির চোখটার দিকে চেয়ে ঠান্ডা গলায় বলে উঠল, অবশেষে আপনার দেখা মিলে গেল। আমার তো উচিত এবার সিন্নি করানো, রাইট? ধ্রুব টিটকারি করে বলল এগুলো। অদিতি চোখ নামিয়ে নিল। ধ্রুবর কণ্ঠ এবার কঠিন হলো, কড়া গলায় শুধালো, আমার থেকে পালাচ্ছিলে কেন? আমি তোমাকে কিছু জানিয়েছি? জবাব চেয়েছিলাম, হ্যাঁ বা না। অথচ তুমি আমাকে এ কটা দিন ভীষণ খাটিয়েছ অদিতি, ওয়াই? অদিতি অপরাধ বোধে ডুবে গেল, চোখটা নামিয়ে ফেলল, ধীর গলায় জবাব দিল, আপনি? হুম, আমি। ধ্রুব ধৈর্য নিয়ে শুনছে যেমন। অদিতি একটু থামে, খানিক থেমে জোরে শ্বাস টেনে বলে, আমাদের যায় না, আপনি আরও ভালো কাউকে ডিজার্ভ করেন। আমি প্রেমে পড়ার মতো মেয়ে নই। ধ্রুবকে হতাশ হতে দেখা গেল। এতদিনের অপেক্ষায় এই উত্তর ও আশা করেনি। ধ্রুব অন্যদিকে চেয়ে নিজের এই হতাশা আড়াল করার চেষ্টা চালালো। পরপর অদিতি নিচু হয়ে যাওয়া মুখটার দিকে নিজের মুখ ঝুঁকে এনে ঠান্ডা গলায় শুধু এতটুকু বলে গেল, First answer my questions Aditi. তুমি কি একেবারের জন্য আমার কথা এই কদিনে ভাবোনি? আমি কি একবারের জন্য তোমার কল্পনায় আসিনি? শুরু থেকে এই সব কিছুই আমি কি একাই ছিলাম? তুমি ছিলে না? না। অদিতির মুখটা অন্যদিকে ফিরে নিল। ধ্রুব চোখে চোখ রেখে মিথ্যা বলার সাধ্য ওর নেই। ধ্রুব অদিতি ঘুরিয়ে ফেলা মুখটা থুতনি চেপে ধরে আবার ওকে নিজের মুখোমুখি আনে। অদিতি মাথাটা নামিয়ে ফেলল। ধ্রুব অধৈর্যের মতো করে অস্থির গলায় বলল, Don't lie to me Aditi. তুমি চেয়ে থাকতে আমার দিকে, যখনই আমি তোমার সামনে এসেছি আমি তোমার চোখে আমার জন্য দরদ দেখেছি। তুমি আমাকে কেন মিথ্যা শোনাচ্ছ? আমি জানি তুমি কি ফিল করো আমার জন্য। ধ্রুব থামে, জোরে শ্বাস টেনে অদিতির হাত টেনে ওকে নিজের দিকে এগিয়ে আনে। হাত ছেড়ে চোখের কোণে আঙ্গুল ছুঁয়ে কাতর গলায় বলল, তোমার চোখ যে কথা বলে তোমার ঠোঁট কেন সেটা বলতে চায় না অদিতি? কিসের ভয় তোমার? আমি আছি তোমার সাথে। অদিতির চোখ টলমল করছে। ধ্রুবর আঙ্গুল তখনও ওর গাল ছুঁয়ে চোখের কোণ ছুঁয়ে আছে। ধ্রুবকে ও কিভাবে বোঝাবে? আর কিভাবে বোঝালে ধ্রুব কষ্ট পাবে না? অদিতির শ্বাস আটকে পিছিয়ে গেল। ধ্রুব হাত নেমে গেল নিচে। ধ্রুব হতাশ হয়ে তাকালো। অদিতির চোখ গড়িয়ে দুফোঁটা পানি পড়ল। ও দুহাতে চোখ মুছে থেমে থেমে বলল, আমি ভালোবাসতে জানি না। আমাকে ভালোবেসে আপনি শুধু কষ্ট পাবেন আর কিচ্ছু না। ধ্রুব জবাবে বলল, আমি শিখিয়ে দেবো তোমায়। কেন আমাকে ফিরিয়ে দিয়ে নিজেকে কষ্ট দিচ্ছ? আমি কাউকে কষ্ট দিচ্ছি না, বরং কষ্ট পাওয়া থেকে বাঁচাচ্ছি। আপনি চলে যান, আমার সামনে আর আসবেন না। আমার হৃদয় এত বড় নয় বারবার আপনার মুখোমুখি হওয়ার সাহস আমার মধ্যে আর নেই। অদিতি কথাগুলো বলে দুহাতে চোখ মুছে উল্টো ফিরে হাঁটা ধরল। ধ্রুব পেছনে ঠায় দাঁড়িয়ে রইল। অদিতির চোখের পানি ওকে আজ এলোমেলো করে দিয়েছে। ধ্রুব অনেকক্ষণ লাগলো পুরো ব্যাপার হজম করতে। অদিতি ততক্ষণে চলে গিয়েছে। ধ্রুব একটা সময় বুকের বাঁ পাশে হাত রেখে ঘাড়টা সামান্য কাত করে ফিসলে গলায় বলে, তুমি পালাতে থাকো অদিতি, আমি পাকড়াও করতে থাকবো। তুমি হারিয়ে যেতে থাকবে, আমি অন্ধকার দিন একসঙ্গে তোমার পায়ে হাজির করে দেব। তুমি ভয় পেতে থাকো, আমি ধ্রুব তোমার ভয়গুলো নিজের হাতে পিষে ফেলতে থাকবো। যেই প্রান্তে তুমি থাকবে ধ্রুবকে তোমার সঙ্গে পাবে।